সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Unit 4 এর অবশিষ্ট অংশ My Home District, page নং 21 এর 3.1 থেকে আমরা আজকে পড়ব Language focus, use of capital letter, বড় হাতের অক্ষরের ব্যবহার সম্পর্কে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কিছু ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষরের ব্যবহার সম্পর্কিত কিছু রুলস সম্পর্কে জানব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ইংরেজিতে দুই ধরনের অ্যালফাবেট রয়েছে, এগুলো ক্যাপিটাল লেটার ও স্মল লেটার। ইংরেজির লেখায় বেশিরভাগ ক্ষেত্রে স্মল লেটার ব্যবহার করা হয়, কিন্তু যেসব ক্ষেত্রে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয় সেগুলো আলোচনা করা হলো। রুল 1, 1 নাম্বার, প্রত্যেক সেন্টেন্স এর প্রথম ওয়ার্ড এর প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হয়। এখানে যেমন the cow, গরুটি, এখানে কাউ, the cow এর দা এর টি শব্দটি বড় হাতের। তোমরা ভালোভাবে লক্ষ্য করো, বাক্যটিতে দা এর টি শব্দ, টি বর্ণটি বড় হাতের। The cow gives us milk, তাহলে বাক্যটির মধ্যে প্রথম বর্ণটি বড় হাতের। বাক্য, Mina goes to school. Mina goes to school, এই বাক্যের মধ্যে মিনা এর এম বর্ণটি বড় হাতের, বাক্য শেষে ফুল স্টপ। 2 নাম্বার, ব্যক্তি, স্থান, নদ, নদী, সাগর, পাহাড়, পর্বতের নামের প্রথম লেটার বড় হাতের, ক্যাপিটাল লেটার হয়। Mahin is a good boy. এখানে মাহিন হচ্ছে একজন ব্যক্তির নাম। তাহলে ব্যক্তি হলে ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির প্রথম বর্ণটি বড় হাতের হয়, সেই হিসেবে মাহিনের এম বড় হাতের। Dhaka is the big city. Dhaka একটি বড় শহর। ঢাকা একটি স্থানের নাম, ঢাকার ডি বড় হাতের। তাছাড়া সর্বপ্রথমে আমরা জানি বাক্যের প্রথম শব্দের প্রথম বর্ণটি বড় হাতের হয়। The Padma is a big river. এখানে এই বাক্যের মধ্যে দা এবং পদ্মা দুটাতে আমরা জানি কি নদ, নদী, সাগর, অর্থাৎ পদ্মা নদী, পদ্মা একটি নদীর নাম, নদীর নামের প্রথম বর্ণটি বড় হাতের হয়। আর দা এর টি বর্ণটি এখানে বড় হাতের কেন হলো? কারণ আমরা জানি কোনো বাক্যের প্রথম শব্দের প্রথম বর্ণটি কি হয়? বড় হাতের হয়, সেই হিসেবে বড় হাতের। আর পদ্মার নদ নদীর নামের প্রথম বর্ণটি বড় হাতের হয়। Have you seen the Himalayas? এখানে বাক্যের মধ্যে হিমালয়, শেষে হিমালয় এস বর্ণটি বড় হাতের। হিমালয় একটি পর্বতের নাম।
পরবর্তী উদাহরণ, The Bay of Bengal is very deep. বঙ্গোপসাগর খুব গভীর। এখানে বে অফ বেঙ্গল অর্থ হচ্ছে বঙ্গোপসাগর। বে এর বি বড় হাতের, বি অক্ষরটি বড় হাতের হবে। রুল 3, আল্লাহ এবং তার নামের পরিবর্তে ব্যবহৃত প্রোনাউন এর প্রথম লেটারটি সর্বদাই ক্যাপিটাল লেটার হয়। আল্লাহ, আল্লাহ এর এ বড় হাতের হবে। এরপর He has created us but we can not see him. Pronoun দিয়ে কোনো বাক্য শুরু হলে তাহলে প্রথম বর্ণটি বড় হাতের হবে। হি একটি প্রোনাউন, হি এর এস বর্ণটি বড় হাতের হবে। এখানে যদি শি থাকতো, শি এর এস বর্ণটি বড় হাতের হতো। রুল 4, পত্রিকা নামের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হয়। যেমন I read the Ittefaq daily. Ittefaq একটি পত্রিকার নাম, ইত্তিফাকের আই বর্ণটি বড় হাতের হবে। যদি এখানে ডেইলি স্টার, নয়া দিগন্ত, আমার দেশ এভাবে লিখে দেখতো, তাহলে শব্দের প্রথম বর্ণ কী হতো? বড় হাতের হতো। ধর্মগ্রন্থ, দেশ, জাতির নামের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হয়। We read the Quran. কোরআন একটি গ্রন্থের নাম। India is a big country. Bharat একটি বড় দেশ। তার ইন্ডিয়ার আই বড় হাতের হবে। The Bangladesh are brave nation. বাংলাদেশিরা সাহসী জাতি। বাংলাদেশিস অর্থাৎ বাংলাদেশিরা, তার কারণে বাংলাদেশের বি বড় হাতের হবে। উৎসবের নামের পূর্বে লেটারটি ক্যাপিটাল লেটার হয়। Today is Eid day. ঈদের দিন, আজ ঈদের দিন। তাহলে ঈদ ডে মাঝখানে ঈদ এর ই বড় হাতের হবে। এভাবে দা দুর্গাপূজা, দুর্গাপূজা একটি কি হিন্দুদের উৎসবের নাম, তাহলে দুর্গাপূজার ডি বড় হাতের, পূজার পি বড় হাতের। এরপর দিন ও মাসের নামের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হয়। Today is Saturday. তাহলে আজ কী বার? তাহলে স্যাটারডের এস বড় হাতের হবে। আর আমরা জানি বাক্যের প্রথম বর্ণ, শব্দের প্রথম বর্ণটি বড় হাতের হয়, সেই হিসেবে টুডে টি বড় হাতের। একইভাবে উপাধি বা ঐতিহাসিক ঘটনার নামের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হয়। Our President is a good man. Our President, তো প্রেসিডেন্টের পি বড় হাতের হবে। আর for he is an MA, MA pass, তো এমএ এ এর পূর্ণরূপ হচ্ছে Master of Art. December 16 is our Victory Day. Victory Day V বড় হাতের, ডি বড় হাতের হবে। এরপর 9 নাম্বার রুল, ইংরেজি 9 নাম্বার রুল, ইংরেজি কবিতার প্রতিটি লাইনের প্রথম লেটার ক্যাপিটাল লেটার হয়। যেমন early to bed and early to rise, এই দুই লাইন হচ্ছে কবিতার লাইন। 10 নাম্বার আমরা পড়ব না। 11 নাম্বার, প্রপার নাউন এর প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হয়।
প্রপার নাউন দ্বারা ব্যক্তিবাচক নামকে বোঝায়, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে কোনো ব্যক্তির নাম থাকলে ব্যক্তির নামের প্রথম বর্ণটি বড় হাতের হয়। 12 নম্বর তোমাদের জন্য প্রয়োজন নেই, তবে 13 নম্বর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করি। প্রনাউন I সর্বদা শুরুতে থাকুক, মাঝখানে থাকুক বা শেষে থাকুক, যেখানে থাকুক না কেন অবশ্যই বড় হাতের হবে। আই যদি একা একা থাকে তাহলে আই বর্ণটি সবসময় বড় হাতের হবে। 3.1 এর এক্সাম্পলগুলো আমরা পড়ব। Rice is our staple food. ওটি রাইস দিয়ে শুরু হলো শব্দ, রাইস শব্দের বা ওয়ার্ডের আর বর্ণটি বড় হাতের হবে। এরপর আমরা জানি কোনো কবি বা ব্যক্তির নাম বা লোকের নাম বা টাইটেল কি হয়? বড় হাতের হয়। কাজে কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল, কাজীর কে বড় হাতের, নজরুলের এন বড় হাতের, ইসলামের আই বড় হাতের। রিবেল পয়েট মানে হচ্ছে বিদ্রোহী কবি। তাহলে আমরা বলি উপাধি। তাহলে বিদ্রোহী কবি এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের উপাধি নাম। তাহলে রিবেলের আর বড় হাতের, পয়েটের পি বড় হাতের। এরপর আমরা জানি কোনো দেশের নাম বা স্থানের নাম এর জন্য কী হয়? বড় হাতের হয়। কুষ্টিয়া জেলা, কুষ্টিয়ার কে বড় হাতের, বাংলাদেশ একটি দেশের নাম, তাহলে বি বড় হাতের হবে। এরপর পরবর্তী বাক্য, I was born on Saturday 12 July 2014। কোনো বাক্যের প্রথম শব্দের প্রথম বর্ণটি বড় হাতের হয়, সেই হিসেবে আই বড় হাতের। স্যাটারডে একটি নাম, বারের নামের প্রথম বর্ণটি কী হবে? সেই হিসেবে বড় হাতের হবে। জুলাই মাসের নাম, সেই হিসেবে জে বড় হাতের। প্রোনাউন I সর্বদা বাক্যের মাঝখানে থাকুক বা শুরুতে থাকুক বা শেষে থাকুক, সবসময় বড় অক্ষরে হবে। সেই হিসেবে আই এখানে বড় হাতের অক্ষরে হলো। আমরা পরবর্তী পেজের Use capital letter where necessary, প্রয়োজনীয় বড় হাতের অক্ষরে ব্যবহার করো। Number, Bangladesh is my motherland. এই বাক্যের মধ্যে ভুল রয়েছে। বাংলাদেশ, বাংলাদেশ একটি দেশের নাম, দেশের নামের প্রথম বর্ণটি, শব্দের প্রথম বর্ণটি বড় হাতের হয়, সেই হিসেবে বি বড় হাতের হবে। B number, Have you ever been to Rangamati? কি কখনো রাঙ্গামাটি গিয়েছো? এই বাক্যের মধ্যে ভুল রয়েছে। হ্যাভ, হ্যাভের এইচ বর্ণ, এই বর্ণটি বড় হাতের হবে। রাঙ্গামাটি একটি জেলার নাম, তাহলে আর বড় হাতের হবে। আমরা জানি কোনো বাক্যের প্রথম শব্দের প্রথম বর্ণটি বড় হাতের হয় বা কোনো স্থান বা জায়গার নাম থাকলে কোনো বাক্যের মধ্যে সে হিসেবে বড় হাতের হয়, তাই রাঙ্গামাটির আর বড় হাতের হলো। প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, প্রশ্নের শুরু এবং স্থানের নাম ক্যাপিটাল লেটার হয়। C number, Our class start on Sunday.
C number, Our school starts on Sunday. এই বাক্যের মধ্যে ভুল রয়েছে। আওয়ার, আওয়ারের ও বড় বড় হাতের হবে, সানডে এস বড় হাতের হবে। এরপর D number, Zainul Abedin was a great artist. Zainul Abedin চিত্রশিল্পীর নাম। তাহলে কারো নাম এর প্রথম বর্ণটি বড় হাতের হবে, জয়নুলের জেড বড় হাতের হবে, আবেদিনের এ বড় হাতের হবে। এরপর E number, We enjoy our winter in December and January. এই বাক্যের মধ্যে ভুল রয়েছে। উই এর ডাব্লিউ বড় বড় হাতের হবে, এরপর ডিসেম্বরের ডি বড় হাতের হবে, জানুয়ারির জে বড় হাতের হবে। A, an and the are article, অর্থাৎ এ, এন দিকে আর্টিকেল বলে। We use them before noun. আমরা এগুলো নাউনের পূর্বে ব্যবহার করি। We use a and an to talk about one thing. কোনো একক আগে আমরা এ ব্যবহার করি। কনসোনান্ট সাউন্ডে কোনো শব্দ শুরু হলে সেই শব্দের আগে আমরা এ ব্যবহার করি। আমরা জানি বাওয়েল আছে পাঁচটি, A, E, I, O, U. Vowel আছে পাঁচটি। 26টি লেটারের মধ্যে পাঁচটি হচ্ছে বাওয়েল আর 21টি হচ্ছে কনসোনান্ট। ওয়াই হচ্ছে স্পেশাল বাওয়েল। হাউস, হাউস একটি বাড়ি, এটি কনসোনান্ট সাউন্ড দিয়ে শুরু হলো। হাউস একটি বোঝাতে এ ব্যবহার হবে, এখানে এন ব্যবহার হবে না। আমরা জানি এ, এন এবং দা তিনটির অর্থ হচ্ছে টি, একটি বা টি অর্থে ব্যবহৃত হয়। A house, a family, a book. এখানে হাউস, ফ্যামিলি, বুক শব্দ তিনটি কনসোনান্ট সাউন্ড দিয়ে শুরু হলো। আবার কোনো কোনো শব্দের আগে এন ব্যবহৃত হয়। কখন? যদি কোনো শব্দ বাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় অথবা কোনো শব্দের আগে এ, ই, I, O, you বর্ণগুলো থাকে। অ্যানিমল এ দিয়ে শুরু হোক, এ একটি বাওয়েল, তার আগে এন বসবে। এরপর এগ অর্থ ডিম, এগ শব্দটি ই দিয়ে শুরু হলো, তাহলে সেই হিসেবে এন বসবে, এ না বসে এন বসবে। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ হচ্ছে কমলা, ও দিয়ে শুরু, বাওয়েল দিয়ে শুরু, বাওয়েল দিয়ে শুরু হলে এর আগে এ না বসে এন বসে। We use the for a special, অর্থাৎ বিশেষভাবে বোঝাতে আমরা দা ব্যবহার করি। The sun সূর্যটি, the school বিদ্যালয়টি, the sky আকাশটি, এভাবে নির্দিষ্ট করে বোঝাতে আমরা দা এর ব্যবহার করি। এক্সাম্পলস, উদাহরণ। A, I have a pet cat. আমার একটি পোষা বিড়াল আছে। তাহলে এখানে পেটের আগে এ বসবে, কারণ কনসোনান্ট সাউন্ড দিয়ে শুরু হলো। 3 number, He gave me an orange. অরেঞ্জের ও ভাওয়েল দিয়ে শুরু, সে হিসেবে ও এর আগে, অরেঞ্জের আগে আমরা এন বসাবো, এ না বসে কি বসাবো? এন বসাবো। এরপর C number, the cat is beautiful, বিড়ালটি সুন্দর। বিশেষ অর্থে বিশেষভাবে বোঝাতে বিড়ালটি, গরুটি, এভাবে বোঝাতে আমরা অর্থাৎ প্রাণীর আগে বা কোনো স্থানের বা নামের আগে আমরা কি বসাবো? দা বসাবো। The cat, the cow, এভাবে বসাবো। পরবর্তী অংশের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।